আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব নতুন একটা রেসিপি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শীতকালে এই পিঠা প্রত্যেকটা বাড়িতেই হয়ে থাকে। অনেকে এই পিঠাকে বলে চিতই পিঠা, আবার অনেকে বলে সরা পিঠা, আবার অনেকে বলে কাচিকোড়া পিঠা। তোমরা কী নামে ডাকো অবশ্যই কমেন্ট করে জানিও। নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. আজ দেখো তোমাদের সঙ্গে শেয়ার করবো এই চিতই পিঠা রেসিপি, কিভাবে বাড়িতে আমরা চিতই পিঠা রেসিপি তৈরি করি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অনেকে কাচিকোড়া পিঠে বলে, অনেকে সরা পিঠে বলে থাকে, তোমরা কী নামে ডাকো অবশ্যই। মা দেখো পাঠিয়ে দিয়েছিল এই চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা মাখিয়ে নেওয়ার জন্য একটা পাত্র নেওয়া হলো, এর মধ্যে একে একে চালের গুঁড়ি দেওয়া হলো। তো চালের গুঁড়িটি মাখানোর জন্য হালকা গরম জল ব্যবহার করেছিলাম, বেশি গরম হলে হবে না, তাহলে পিঠেটাই তৈরি হবে না। এইভাবে তোমরা বাড়িতে তৈরি করে দেখো, পিঠেটি অবশ্যই নরম হবে, খেতেও দারুণ টেস্টি হবে। দেখো চালের গুঁড়ি নেওয়া হয়ে গেছে, এইটা আমরা গরম জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। গরম জল দিয়ে মাখানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম একে একে লবণ। লবণ দিয়ে জলটা দিয়ে দেখো মাখিয়ে নেওয়া হলো। এই মিশ্রণটাকে একটু গাঢ় করে এক ঘন্টা মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, তাহলে পিঠেটা খুব সুন্দর হবে। দেখো এই গুঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল আমুল দুধের যে গুঁড়ি, সেটাই দিয়ে দেওয়া হয়েছিল যাতে পিঠেটার স্বাদ আরও বেশি হয়। সঙ্গে ব্যবহার করা হয়েছিল সুজি। সুজিটা দিলে পিঠেটা আরও সুন্দর হবে, সেই জন্যই ব্যবহারটা করেছিলাম। এবার দেখো গাঢ় করে মাখিয়ে রেখে দেওয়া হবে এক ঘন্টা মতন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকেই ঢাকনা দিয়ে ঢেকে রাখা হবে। তোমাদের কাদের কাদের বাড়িতে চিতই পিঠা এই শীতকালের জন্য রেডি করা হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। মিশ্রণটা একদিকে যেমন ঢাকনা দিয়ে ঢেকে রাখা হলো, অন্যদিকে দেখো দুধটাও জাল দেওয়া হবে। দুধটাকে দেখো পাত্রে ঢালার আগে ছাঁকনি দিয়ে ছেঁকে তাই পাত্রে ঢালা হলো। দেখো এরপরে এটাকে ভালো করে জ্বালিয়ে নিতে হবে। একদিকে দুধটা ভালো করে জ্বালিয়ে নেওয়া হলো। প্রায় দু কিলো মতন দুধ ব্যবহার করলাম এই পিঠে তৈরি করার জন্য। দুধটা যতটা বেশি দেওয়া হবে পিঠের স্বাদও ততটাই ভালো হবে। দেখো একটা মাখিয়ে নেওয়া হলো। অন্যদিকে আমরা যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তাতেই জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। মাটির উনুনের উপর ছাঁচ নিয়ে নিলাম এই পিঠে তৈরি করার জন্য। ছাঁচটার উপর তেল দিয়ে ভালো করে, বেশি গাঢ় করলেও চলবে না কি বেশি পাতলা করলেও চলবে না। দেখো ভালো করে দিয়ে দিলাম বাটিতে ভরে। এক এক করে ছাঁচের উপর দিয়ে সব পিঠেগুলো রেডি করে নেব। দেখো কি সুন্দর লাগছে এবং পিঠেটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এইভাবে তোমরা পিঠেটা বাড়িতে ট্রাই করো, যেমন টেস্টি হবে তেমনি নরম হয়েছিল। দেখো এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখা হবে। এই ছাঁচের যে ঢাকনা থাকবে সেটা দিয়েই টাইট করে ঢেকে দিতে হবে। দুধটা ভালো করে জ্বালানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেওয়া হবে একে একে চিনি। মিষ্টিটা তোমরা পরিমাণ মতো দিও। এরপর দিয়ে দেওয়া হবে লবণ, সেটাও পরিমাণ মতো দিতে হবে এবং তেজপাতা দিয়ে দেওয়া হয়েছিল।
যাতে টেস্টটা আরও বেশি সুন্দর হয়। এরপর এই দুধের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল আমুল দুধের গুঁড়ো, যেটা আমরা ব্যাটারটা তৈরি করার সময়ও ব্যবহার করেছিলাম। দেখো সবগুলো মিশিয়ে দেওয়া হলো। এইবার যে পিঠেগুলো রেডি করেছিলাম সেগুলোই এক এক করে এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এই পিঠেটা মূলত আমরা খাই রাত্রেবেলা বানিয়ে রাখি এবং দুধের মধ্যে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খেতে হয়। তোমরা কিভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। শীতকালে কে কে এই রেসিপি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। সকালে দেখো পিঠেটি কত সুন্দর ফুলে উঠেছিল, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি সকলের ভিডিওটি ভালো লেগেছে। সকলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।